ব্রাজিল কি আবারও সেই পুরনো ভয়ঙ্কর রূপে ফিরবে? এমন এক ব্রাজিল যাদের মাঠে নামাতেই মানে প্রতিপক্ষর গায়ে শীতল স্রোত বয়ে যাওয়া। ফ্যানেরা বিশ্বাস করেন, হ্যাঁ, শীঘ্রই ফিরবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাস্তবে কি সেটা সম্ভব, নাকি এটা শুধু এক রঙিন স্বপ্ন? আসলে ব্রাজিলের শক্তি কখনো খেলোয়াড়ের অভাবে কমেনি। ট্যালেন্ট, সেটা তো ব্রাজিলের রক্তে মিশে আছে। তাদের বেঞ্চে বসা খেলোয়াড়ও অনায়াসে অন্য দেশের প্রথম একাদশে খেলতে পারে। তাহলে ব্যর্থতার কারণ কোথায় ছিল? সমস্যা কি সমন্বয়ে? যখন 11 জন খেলোয়াড় একসাথে মাঠে নামত, প্রত্যেকে যেন নিজের খেলাতেই ব্যস্ত থাকত, কিন্তু দল হিসেবে সেরা আউটপুট বের হচ্ছিল না। ফল, শেষ বিশ্বকাপে ভরা তারকা নিয়ে খালি হাতেই ফেরত যেতে হয়েছে। কিন্তু এবার পরিস্থিতি বদলাচ্ছে। ব্রাজিল পেয়ে গেছে এমন এক মাস্টারমাইন্ড, যিনি জানেন কিভাবে তারকাদের এক সুতোয় গেঁথে ফেলতে হয়। তিনি আর কেউ নন, Carlo Ancelotti. Real Madrid, AC Milan, PSG, বিশ্বের সেরা ক্লাবগুলোর সাথে লিগ জেতা তার অভ্যাসে পরিণত হয়েছে। ক্রিস্টিয়ানো রোনালদো, কাকা, ইব্রাহিমোভিচের মতো কিংবদন্তিদের সামলিয়ে সাফল্য এনে দেয়া মানুষটি এবার ব্রাজিলের হাল ধরেছেন। তাই প্রথম সমস্যার সমাধান যেন হয়েই গেল। প্রতিটি দলই একজন নির্দিষ্ট তারকাকে কেন্দ্র করে ঘুরে দাঁড়ায়। 2022 সালে যেমন আর্জেন্টিনা মেসিকে কেন্দ্র করে বিশ্বকাপ জিতেছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ব্রাজিলের ক্ষেত্রে সেই তারকা নিঃসন্দেহে নেইমার। হয়তো তিনি প্রাইমে নেই, কিন্তু ফিট থাকলে নেইমার এখনও মারাত্মক। দীর্ঘ ইনজুরি শেষে শেষ কয়েকটি ম্যাচে গোল, অ্যাসিস্ট এবং পুরো 90 মিনিট খেলে প্রমাণ করেছেন তিনি প্রস্তুত। আর এই নেইমারকে ঘিরেই স্বপ্ন বুনছে ব্রাজিল। নেইমারের সাথে আছেন Vinicius Junior, Raphinha, Rodrygo, যারা আক্রমণে ঝড় তুলতে পারে যে কোনো ডিফেন্সে। মিডফিল্ডে আছেন নতুন প্রজন্মের প্রতিভারা, আর গোলবারে আছেন অতন্দ্র প্রহরী আলিসন, যাদের দেখলে মনে হবে এই দলকে হারানো সহজ নয়। যদি আনচেলত্তি তাদের মধ্যে শৃঙ্খলা ও একাত্মতা আনতে পারেন, তবে ব্রাজিলের সামনে বড় সাফল্যের দরজা খুলে যাবে। 6 বছর ধরে বড় কোনো ট্রফি ছুঁতে পারেনি ব্রাজিল। তাদের মধ্যে এটা শুধু পরিসংখ্যান নয়, সম্মানের প্রশ্ন। আর এবার নেইমারের নেতৃত্ব, তরুণদের উচ্ছ্বাস আর আনচেলত্তির মস্তিষ্ক, এই তিনের মিলন যদি ঘটে, তবে প্রস্তুত থাকুন, কারণ ব্রাজিল ফিরছে এবং ফিরছে আগের চেয়েও ভয়ঙ্কর রূপে। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্টের মাধ্যমে মতামত জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।